আজ আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ওই ধরো সকাল সাড়ে পাঁচটা নাগাদ। আর ঘুম থেকে উঠে ঘরের কিছুটা কাজও সেরে নিয়েছি। এইবার আমি চা খাবো, সেই জন্য চা করে নিয়েছি। আর ঘুম থেকে উঠে চা না খেলে কি দিনটা শুরু করা যায়? ভালোভাবে দিনটা কখনোই শুরু করা যায় না, তাই না? তো চলো চাটা খেয়ে নিই। আর হ্যাঁ, বিছানাটা তোলা হয়নি, কারণ দুই ছেলে যেহেতু ঘুম থেকে উঠেছিল না, তো সেই জন্য বিছানাটা তোলা হয়নি। আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এইবার রান্নাঘরে যেতে হবে, কারণ রান্নার কাজটা পুরোটাই বাকি আছে। তো চলো দেখতে দেখতে আমার এদিকে চিকেনের ঝোলও রেডি হয়ে গেছে। আর এখন একটু গরম পড়েছে যেহেতু, তো একটু পাতলা ঝোলই করেছি, লাল লাল পাতলা ঝোল। আর এদিকে করেছি আলু করলা ভাজা আর ভাত, আর আছে তার সাথে স্যালাড, স্যালাডটাও কেটে নিয়েছি। তো আজকের মেনু এটাই করেছিলাম আমি, বেশি কিছু রান্না করিনি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।